বহুল আলোচিত একটা ফোন যেটা খুব ভালো চলছে। অল্প বাজেটের ভিতরে যারা একটু ভালো ফোন নিতে চাচ্ছেন তাদের জন্য রেডমি কে থ্রির স্পেশাল এডিশন যেটা, এটা ওটার চেয়ে আরো ভালো। এটা লাগছে মাত্র চোদ্দ হাজার টাকা, একদম ফুল ফ্রেশ।
আচ্ছা, মাত্র চোদ্দ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, দেখেন কন্ডিশনটা দেখেন, এই যে পলি উঠাই,
ভাই এটা জাস্ট মাত্র পলি উঠাইতেছেন।
হ্যাঁ হ্যাঁ মাত্র ফুল পলি উঠাইতে আছে। এই কিছুক্ষণ আগে আমাদের ফোন আসছে, আমাদের অ্যাভেলেবেল প্রোডাক্ট আছে।
আচ্ছা
এই ডিসপ্লে ফিঙ্গার আট একশো আঠাশ, আট দুইশো ছাপ্পান্ন, এই যে এই পলি উঠাবো, একদম ফ্রেশ কন্ডিশন।
টাকা। ভাই আজকের ভিডিওতে মানে এত চিপ প্রাইস দিতেছেন, ঘটনা কি ভাই?
হ্যাঁ আজকে প্রাইস দিচ্ছে হচ্ছে কাস্টমাররা যেহেতু চাচ্ছে কম দামের মধ্যে ভালো প্রোডাক্ট, দামে কম মানে ভালো, সুতরাং আমরাও কাস্টমারের ইয়া অনুযায়ী রাখার চেষ্টা করছি।
যাতে সবাই ফোন নিতে পারে। আচ্ছা
আর যেহেতু আমরা পাইকারি করে থাকি এবং হোলসেল করে থাকি, সেহেতু আমরা একটু কম দিতে পারি।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে আজকে সবই পাইকারি দামে দিয়ে দিতেছেন।
হ্যাঁ হ্যাঁ,
আসসালামু আলাইকুম, হ্যালো সবাইকে আবার welcome করছি মুরাদ ব্লগস এর অডিয়েন্সদের নতুন একটি ভিডিওতে। আশা করি সবাই ভালো আছেন। তো গাইস আজকে কিন্তু আপনাদের জন্য এই ভিডিওটা খুবই স্পেশাল হতে যাচ্ছে। আপনারা দেখতেই পাচ্ছেন অন স্ক্রিনে কিন্তু আজকে হিউজ হিউজ কালেকশন। তো শুরুতে আমি বলে রাখি, আজকের এই ভিডিও থেকে আপনারা কিন্তু মাত্র এক হাজার বিশ টাকায় ফোন পারচেস করতে পারবেন, তাও কিনা যমুনা ফিউচার পার্ক থেকে। তো শুরুতে আমি যদি বলি আমি কোথায় আছি, স্টিল now আমি আছি কিন্তু তুহিন টেলিকম। তুহিন টেলিকম থেকে আজকে আমাদের পুরো ভিডিওতে থাকছে মনিরুল ইসলাম ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। মুরাদ ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আচ্ছা ভাই, শুনলাম নাকি যে তুহিন টেলিকম থেকে আজকে মাত্র এক হাজার বিশ টাকায় ফোন দিতেছেন, ভাই কেমনে সম্ভব?
জি ভাইয়া, আজকে তুহিন টেলিকম থেকে এক হাজার বিশ টাকা আমরা ফোন দিব আপনাদেরকে।
আচ্ছা
যারা এক হাজার বিশ টাকায় ফোন নেবেন এবং কিভাবে নিতে পারেন এটা জানার জন্য ভিডিওটা কন্টিনিউ করেন এবং শেষ পর্যন্ত দেখেন, ইনশাল্লাহ এক হাজার বিশ টাকার মধ্যেই আপনি ফোন পেয়ে যাবেন।
আচ্ছা, সো গাইস আমি যদি একটু আপনাদের বলি, এইখানে কিন্তু আইফোন থেকে শুরু করে Samsung, Vivo, Oppo A to Z, মানে এমন কোনো ফোন নাই যে তাদের এখানে স্টক নেই, আপনারা দেখতেই পাচ্ছেন। এবং আপনাদের জন্য আরো একটা বিষয় হচ্ছে যে এখানে কিন্তু আজকে নতুন কিছু প্রোডাক্ট চলে আসছে তাদের শপে। সো আপনারা ধৈর্য সহকারে অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন। তো ভাই যারা ডিরেক্টলি আপনাদের শপে এসে ফোনগুলো চায় তাদের জন্য আমরা একটু লোকেশনটা জেনে নিব।
জি, আপনারা যারা শপে এসে আমাদের ভিজিট করে ফোন নেবেন, এটা হলো Jamuna Future Park Dhaka, level four block D, Tuhin telecom, shop নং zero zero six B one.
আচ্ছা, Tuhin telecom. আচ্ছা ওকে, তো ভাইয়া আজকে তাহলে কোন ফোন দিয়ে শুরু করতেছেন আজকের ভিডিও?
জি ভাই, আজকে আমাদের হিউজ কালেকশন আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এছাড়াও আমাদের আরো কিছু কালেকশন আছে ভিতরে এবং কিছু কালেকশন আসতে আছে, তবে এই ফোনগুলো অ্যাভেলেবেল পাবেন।
রাইট, ওকে,
বিশেষ করে ওয়ানপ্লাস আছে, ওপ্পো আছে, ভিভো আছে, রেডমি, রিয়েলমি, সব ফোনই অ্যাভেলেবেল আছে। আজকে ছোট থেকে একটা ফোন দেখাবো, সেটা হলো রেডমি সিরিজের রেডমি নোট সেভেন, বহুল আলোচিত একটা ফোন যেটা খুব ভালো চলছে।
আচ্ছা রেডমি সিরিজের
অল্প বাজেটের ভিতরে যারা একটু ভালো ফোন নিতে চাচ্ছেন তাদের জন্য রেডমি সেভেন, চার চৌষট্টি স্টোরেজের ফোন।
একদম বেস্ট একটা ফোন,
হ্যাঁ, চার চৌষট্টি স্টোরেজের ফোন, মোটামুটি কন্ডিশনও খুব ভালো আছে। এটার দাম রাখছে মাত্র ছয় হাজার টাকা। হ্যাঁ, আজকে ছয় হাজার টাকা থেকেই শুরু করছি ইনশাল্লাহ আপনাদের জন্য।
মাত্র ছয় হাজার টাকা। আচ্ছা
মুরাদ ভাই যেহেতু আসছে, অনেক দূর থেকে আসছে, কষ্ট করে আসছে, আজকে মাত্র ছয় হাজার থেকে শুরু করে দিছি।
আচ্ছা আচ্ছা, ওকে।
এরপর যে ভিডিওটা মোবাইলটা দেখাবো ভিভো সিরিজের Vivo Y twenty eight five G.
Y twenty eight five G.
হ্যাঁ, এটা এটা কিন্তু নতুন কন্ডিশন, দুই হাজার চব্বিশের ফার্স্ট উইকে আর কি এটা রিলিজ হয়েছে।
আচ্ছা, ওকে,
এটা হলো আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি মেমোরি, এক্সট্রা আরো আট জিবি আছে। এই ফোনটা আমরা রাখছি মাত্র এগারো হাজার পাঁচশো টাকা, আট জিবি র্যাম।
আচ্ছা ভাই এত সুন্দর ফোন মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, এবং এটার এটার প্রসেসরও খুব ভালো, এটা দিয়ে আপনি গেম প্লে করতে পারবেন, খুব ভালো।
ওকে
এরপর যে ফোন দেখাবো ফোন দেখাবো রেডমি তেরো সি, দুইটা ফোন আছে আমাদের ছয় একশো আঠাশ স্টোরেজের, পাইকারি দামে, একদম পাইকারি দামে দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো টাকা আমাদের যে পাইকারি রেট, ওই পাইকারি রেটেই দিচ্ছি।
ভাই দশ হাজার পাঁচশো টাকা।
এবং কন্ডিশনও খুব ভালো, দুইটা কালার আছে, দুইটাই আছে, যারা বুক করবেন তাড়াতাড়ি বুক করেন।
আচ্ছা, ওকে,
এরপর যেটা দেখাবো অপো এ নাইনটি ফাইভ, এটা এটাও নতুন কন্ডিশন ফোন, চার একশো আঠাইশ স্টোরেজ, এটাও খুব ভালো এবং এটার প্রসেসরটাও খুব ভালো, ক্যামেরা ভালো।
আচ্ছা,
এই ফোনটা আমরা রাখছি মাত্র এগারো হাজার পাঁচশো টাকায়, এক পিসই আছে, দ্রুত অর্ডার করুন যারা নেবেন।
যে ফার্স্ট অর্ডার করবে সে পেয়ে যাবে এই ফোনটা।
হ্যাঁ হ্যাঁ এবার স্যামসাং এর স্যামসাং এ চোদ্দ ফাইভ জি, আমাদের দুই পিস ফোন আছে, দুই কালারের দুই পিস ফোন, যারা নেবেন চার একশো আঠাইশ আর আর একটা হচ্ছে চার চৌষট্টি, চার চৌষট্টি হচ্ছে দশ হাজার টাকা, চার একশো আঠাশ এগারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, ওকে। সো গাইস আমি আপনাদের উদ্দেশ্যে একটু বলে রাখি, ভাইয়েরা কিন্তু শুধুমাত্র হোলসেল করে, বাট আজকের এই ভিডিওতে আপনাদের জন্য কিন্তু রিটেল নেওয়ারও সুযোগ থাকছে। তার মানে হচ্ছে কেউ যদি চান যে মাত্র এক পিস ফোন অর্ডার করবেন, সেক্ষেত্রে আপনারা হোলসেল প্রাইসে নিতে পারবেন। সো ভাইয়া তাহলে নেক্সট আমাদের কোন ফোন দেখাচ্ছেন?
জি, নেক্সট আর কিছু ফোন দেখাবো, ফোন দেখাবো অপোর ভিতরে আমরা যাব।
আচ্ছা, অপোর ভিতরে।
অপো হিউজ কালেকশন আছে আমাদের, এই দেখেন huge available Oppo A seventy six five G.
ওকে,
এটা হচ্ছে কি আপনার আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি র্যাম, আট একশো আঠাশ মাল, এবং কন্ডিশন আপনি দেখেন যদি, কন্ডিশনও খুব ভালো, পাঁচ হাজার এমপিআর ব্যাটারি।
আচ্ছা, ফুল ফ্রেশ,
এই ফোনটা রাখছে আমরা মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, অনলি তেরো হাজার পাঁচশো টাকা, আর আট একশো আঠাইশ, এবং কন্ডিশনও খুব ভালো।
অনলি তেরো হাজার পাঁচশো টাকা। আচ্ছা,
এরপর দেখাবো Oppo K ten five G.
K ten five G,
হ্যাঁ হ্যাঁ Oppo K ten five G আছে, আর একটা অপো এস থার্টি সিক্স আছে, এটাও আট একশো আঠাইশ স্টোরেজ।
ওকে,
এই ফোনটাও রাখছি আমরা মাত্র তেরো হাজার টাকা, মাত্র তেরো হাজার টাকা, মাত্র তেরো হাজার।
মাত্র তেরো হাজার টাকা। ভাই তো আজকে সব ফোন মানে পুরো মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ অপো এ চুয়ান্ন একদম ফুল ফ্রেশ কন্ডিশন, দুই পিস আছে আমাদের স্টকে, মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
ওকে,
হ্যাঁ, ছয় একশো আঠাইশ, ছয় একশো আঠাশ মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
মাত্র দশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা,
অপো এফ ইলেভেন একদম এই দেখেন পলিটা উঠায়, এই ফ্রেশ কন্ডিশন, ছয় একশো আঠাইশ স্টোরেজ, মাত্র এগারো হাজার পাঁচশো টাকা, মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
এফ ইলেভেন ভাই এ তো মানে মনে হচ্ছে যে জাস্ট ব্র্যান্ড নিউ, মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
এরপর এই যে দেখেন দেখেন কি ফোনে কে থ্রি, এটা pop up camera, pop up camera, একটা হলো স্পেশাল এডিশন, একটা স্পেশাল এডিশন ছাড়া দুটোটাই ভালো এবং দামি phone, pop up camera, camera খুব যথেষ্ট ভালো।
K three, আচ্ছা
আপনি যদি একটু দেখেন ভাইয়া ক্যামেরাটা একটু দেখেন, এই দেখেন এই ক্যামেরা,
গাইস, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে কতটা জোস ক্যামেরার
এবং এই পপ আপ পপ আপটা দেখেন, পপ আপটা শো করে কত সুন্দর।
ভাই, মানে কি বলবো, অডিয়েন্স দেখতেই পাচ্ছে, তারা কমেন্টে জানাবে যে ক্যামেরা কতটা জোস।
হ্যাঁ, এই ফোনটা এইটা আমরা রাখছি ছয় চৌষট্টি স্টোরেজ, একদম কন্ডিশন ফ্রেশ।
আচ্ছা,
দেখেন আপনি, এটা হলো মাত্র তেরো হাজার টাকা, মাত্র তেরো হাজার টাকা।
রাইট, মাত্র তেরো হাজার টাকা। ওকে,
এরপর কে থ্রির স্পেশাল এডিশন যেটা, এটা ওটার চেয়ে আরো ভালো, এটা রাখছি মাত্র চোদ্দ হাজার টাকা, একদম ফুল ফ্রেশ।
আচ্ছা, মাত্র চোদ্দ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, দেখেন কন্ডিশনটা দেখেন। যারা বিশেষ করে লেডিস কাস্টমার আছেন, আপু আপু ভাই বোনেরা আছেন, তাদের জন্য স্পেশাল হবে।
তাদের জন্য একদম সুপার ডুপার একটা ফোন।
কালারটাও খুব ভালো আছে, পিঙ্ক কালারের।
আচ্ছা,
এরপর আছে হচ্ছে Oppo Reno seven Pro five G.
Reno seven Pro five G.
হ্যাঁ, এটা খুব ভালো ফোন, এটা চল্লিশ হাজার প্লাস মার্কেট প্রাইস। এটা আমরা in display fingerprint, super AMOLED display এবং এটা ডাইমেনসিটি প্রসেসর আছে, বারো দুইশো ছাপ্পান্ন এডিশনের ফোন। এই ফোনটা আমরা রাখছি মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা।
ওকে ভাইয়া, চল্লিশ হাজার টাকার ফোন আজকে মাত্র উনিশ হাজার টাকায়।
হ্যাঁ, চল্লিশ প্লাস ভাইয়া, মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা গাইস, আমি যদি ফোনটা একটু আপনাদের হাতে ধরে দেখাই, ফিক্সড প্রাইস।
আর আমাদের প্রাইসটা কিন্তু ফিক্সড প্রাইস ভাইয়া, আমরা যেহেতু কম দামে দিচ্ছি, ফিক্সড প্রাইস, দামাদামি করবেন না।
আচ্ছা গাইস, আপনাদের যদি একটু দেখাই কাছ থেকে দেখেন যে ফ্রেন্ডটা ফোনটা কতটা জোস এবং ফুল ফ্রেশ।
এবং এটা কিন্তু গেমিং ডিভাইস, প্রসেসর খুব ভালো, হ্যাঁ গেমিং গেমিং ডিভাইস।
আচ্ছা, গেমিং ডিভাইস. ওকে,
এরপর হচ্ছে গিয়া Oppo Reno eight Pro, Reno eight Pro এটা আট একশো আঠাশ, কিন্তু এই বডিটা হালকা আনফ্রেশ আছে, এই দেখেন একটু আনফ্রেশ আছে, যদি কেউ নিতে চায় এর জন্য একটু দাম কমিয়ে দেবো, এমনি অথেন্টিক সেট, কোনো সমস্যা নাই।
Reno eight Pro. আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই ফোনটা আমরা রাখছি মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা, মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা।
মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা। ওকে
অপো সিরিজের ডিসপ্লে ফিঙ্গার আরো ফোন দেখাবো, দেখেন এই যে পলি উঠাই,
ভাই, এটা জাস্ট মাত্রই পলি উঠাইতেছেন।
হ্যাঁ হ্যাঁ মাত্র ফুল পলি উঠাইতে আছি। এই কিছুক্ষণ আগে আমাদের ফোন আসছে, আমাদের অ্যাভেলেবেল প্রোডাক্ট আছে।
আচ্ছা,
এই ডিসপ্লে ফিঙ্গার আট একশো আঠাশ, আট দুইশো ছাপ্পান্ন, যেটা আট দুইশো ছাপ্পান্ন চোদ্দ হাজার পাঁচশো টাকা, যেটা আট একশো আঠাশ এটা হচ্ছে তেরো হাজার পাঁচশো টাকা, অনলি তেরো হাজার পাঁচশো টাকা।
ওকে, অনলি তেরো হাজার পাঁচশো টাকা।
এটা আমাদের পাইকারি রেট, অ্যাভেলেবেল প্রোডাক্ট আছে।
আচ্ছা, ওকে,
এরপর Oppo F উনিশ, এটা হচ্ছে এফ উনিশ প্রো গেছে, এটা হলো এফ উনিশ, মাত্র তেরো হাজার টাকা, আট একশো আঠাশ।
এফ উনিশ। আচ্ছা, মাত্র তেরো হাজার টাকা।
এই যে এই পলি উঠাবো, একদম ফ্রেশ কন্ডিশন।
ভাই আজকের ভিডিওতে মানে এত চিপ প্রাইস দিতেছেন, ঘটনা কি ভাই?
হ্যাঁ আজকে প্রাইস দিচ্ছে হচ্ছে কাস্টমাররা যেহেতু চাচ্ছে কম দামের মধ্যে ভালো প্রোডাক্ট, দামে কম মানে ভালো, সুতরাং আমরাও কাস্টমার এরিয়া অনুযায়ী রাখার চেষ্টা করছি।
যাতে সবাই ফোন নিতে পারে। আচ্ছা
আর যেহেতু আমরা পাইকারি করে থাকি এবং হোলসেল করে থাকি, সেহেতু আমরা একটু কম দিতে পারি।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে আজকে সবই পাইকারি দামে দিয়ে দিতেছেন।
হ্যাঁ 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 এরপর হচ্ছে গিয়ে এই যে Oppo F একুশ Pro, Oppo একুশ প্রো আট একশো আঠাশ স্টোরেজ, আমাদের তিন পিস আছে, দুই পিস ব্ল্যাক, এক পিস ইয়েলো আছে, অরেঞ্জ আছে।
F একুশ প্রো। আচ্ছা,
এটা রাখছি মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা, মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
যারা নিবেন অতি দ্রুত বুকিং করে রাখবেন, ইনশাল্লাহ কোনো সমস্যা নাই, মাল আপনার চলে যাবে চব্বিশ ঘন্টার মধ্যে, আপনার কুরিয়ারের মাধ্যমে চলে যাবেন, সুন্দরবন কুরিয়ারের মাধ্যম অথবা হ্যাঁ হ্যাঁ চব্বিশ ঘন্টার মধ্যে পেয়ে যাবেন সুন্দরবন কুরিয়ার সার্ভিস অথবা এজার কুরিয়ার সার্ভিসের মাধ্যমে।
আচ্ছা, অর্ডার করার চব্বিশ ঘন্টার মধ্যে ফোন হাতে পেয়ে যাবে। আচ্ছা,
এ এরপর দেখেন কালেকশন, আজকে দেখাবো কালেকশন এই যে Oppo F একুশ এস প্রো, Oppo F একুশ S Pro, display finger, in display fingerprint, super AMOLED display.
ভাই মাথা নষ্ট করা অবস্থা।
এটা হচ্ছে গিয়া প্রসেসরও খুব ভালো এবং চার্জিং ব্যাকআপও ভালো।
ওকে,
আমাদের কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, এখানে আছে যে ছয় পিস, আরো আছে, হ্যাঁ ছয় পিস আছে, আরো আছে স্টকে, আরো আছে, নিতে চাইলে নিতে পারবেন।
হুম হুম ছয় পিস। আচ্ছা,
এটার মার্কেট মূল্য খুব ভালো। এই ফোনটা আমরা একটা স্পেশাল অফার দিয়ে রাখছি মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, মাত্র এফ একুশ এস।
মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, ইতিহাসের সেরা দাম।
হ্যাঁ হ্যাঁ এই দেখেন, এই পলি উঠাবো, এই পলি করে আনছি, দেখেন একদম ক্লিয়ার।
আচ্ছা
একটু যদি ভাইয়া দেখান, হ্যাঁ হ্যাঁ এই স্পেস ছাড়া,
ভাই, কোন রকমের কোনো স্কেচ নেই গাইস, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন আপনাদের সামনে অন স্ক্রিনে কিন্তু ভাই পলি উঠাই দেখাইতেছে।
হ্যাঁ
সো ভাই তাহলে এটার প্রাইস ফাইনালি কত রাখতেছেন?
এটা ষোলো হাজার পাঁচশো টাকা, ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো টাকা।
কোনো দামাদামি করবেন না, যাদের প্রয়োজন আমাদের হোয়াটসঅ্যাপে নক করবেন, বুকিং করবেন।
আচ্ছা
বুকিং এর ক্ষেত্রে এক হাজার বিশ টাকা দেবেন, আপনার ঠিকানা দিবেন, এজিআর অথবা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার স্থানে চলে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
ওখান থেকে ফোন দেবে, ফোন ছাড়াই নেবেন।
ওকে,
এরপর মটোরোলা আসছি। মটোরোলা জানেন কার্ভ ডিসপ্লের মধ্যে খুব সেরা দুইটা phone, Motorola Edge fifty Fusion, Motorola Edge thirty Fusion, আট একশো আঠাশ স্টোরেজ, দুটোটাই রাখছি একত্রিশ হাজার টাকা।
right রাইট, একত্রিশ হাজার টাকা,
একত্রিশ, একত্রিশ না তিরিশ, যেহেতু ভাই আসছেন তিরিশ হাজার টাকা ফিক্স, তিরিশ হাজার টাকা, এক হাজার ডিসকাউন্ট দিলাম।
তিরিশ হাজার টাকা। আচ্ছা, এক হাজার টাকা ডিসকাউন্টে।
এই যে কার্ভ ডিসপ্লে,
গাইস যারা চাচ্ছিলেন যে ফোন নেবেন, মানে আজকের ভিডিওতে কিন্তু তাদের জন্য সুবর্ণ সুযোগ থাকছে। সো আপনারা যারা ভিডিও দেখছেন আপনারা কিন্তু এখনই অর্ডার করে ফেলতে পারেন এই ফোনগুলো।
জি ফার্স্ট ফার্স্ট অর্ডার করে। এরপর হচ্ছে গিয়া ওয়ান প্লাসে আসেন, OnePlus Nord huge collection আছে ভাইয়া, হ্যাঁ হিউজ কালেকশন আছে।
OnePlus ভাই আপনাদের কাছে ওয়ান প্লাস অ্যাভেলেবেল আছে?
দেখেন ওয়ানপ্লাস নর্ড, এটা আট একশো আঠাশ আট বারো দুইশো ছাপ্পান্ন, দুইটা ভেরিয়েন্ট আর দুটোটা ভেরিয়েন্ট আমাদের আছে। In display fingerprint, super AMOLED display. আপনারা যারা নেবেন অ্যাভেলেবেল আমাদের প্রোডাক্ট আছে। যেটা বারো দুইশো ছাপ্পান্ন এটা হলো ষোলো পনেরো হাজার পাঁচশো টাকা, যেটা আট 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 একশো আঠাশ বা আট দুইশো ছাপ্পান্ন হবে ওটা হলে পনেরো হাজার টাকা, হ্যাঁ চোদ্দ হাজার পাঁচশো, হ্যাঁ আরো পাঁচশো কম, চোদ্দ হাজার পাঁচশো টাকা, মাত্র চোদ্দ হাজার।
আচ্ছা, হুম, পনেরো হাজার টাকা, আরো পাঁচশো টাকা ডিসকাউন্টে চোদ্দ হাজার পাঁচশো। Okay,
OnePlus seven Pro, এই যে special edition OnePlus seven seven Pro, in display fingerprint, super, এটা কার্ভ ডিসপ্লে কিন্তু একদম এই মাত্র আসছে ভাই, আপনি তো দেখছেন, আপনি যখন আসছেন তখন এই ফোন আসছে।
আচ্ছা, কার্ভ ডিসপ্লে, রাইট,
এই দেখেন কার্ভ ডিসপ্লে মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা, মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা OnePlus seven Pro special edition.
মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা,
এরপর হচ্ছে গিয়া OnePlus seven ছয় একশো আঠাশ, OnePlus সেভেনটাও খুব ভালো।
OnePlus seven
এইটার একটা ধামাকা প্রাইস মাত্র পনেরো হাজার টাকা, মাত্র পনেরো হাজার টাকা।
মাত্র পনেরো হাজার টাকা,
এক পিসে আছে, যারা নেবেন তাড়াতাড়ি বুক করেন, হ্যাঁ তাড়াতাড়ি বুক করেন।
যে অর্ডার করবে ফার্স্ট সে পেয়ে যাবে।
OnePlus Nord T OnePlus Nord T two, হ্যাঁ টি টু বারো দুইশো ছাপ্পান্ন আট একশো আঠাশ, বারো দুইশো ছাপ্পান্ন হলে উনিশ হাজার পাঁচশো টাকা, আট একশো আঠাশ হলে আঠারো হাজার টাকা, মাত্র আঠারো হাজার টাকা।
T two, আচ্ছা, মাত্র আঠারো হাজার টাকা।
একদম মার্কেট চ্যালেঞ্জ, আমি মার্কেট চ্যালেঞ্জ প্রাইস দিলাম, এটা কেউ দিতে পারবে না। প্লাস নাইন আর এবং nine five G, one প্লাস নাইন আর জানেন বহুল আলোচিত ফোন, খুব ভালো একটা ফোন।
আচ্ছা,
এই ফোনের প্রসেসরও ভালো, বারো দুইশো ছাপ্পান্ন স্টোরেজ, মাত্র আঠারো হাজার টাকা।
আচ্ছা, মাত্র আঠারো হাজার টাকা।
বারো আর নাইন ফাইভ জি মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
দুইটাই অ্যাভেলেবেল আছে প্রোডাক্ট, যারা নেবেন অতি তাড়াতাড়ি বুক করেন।
ওকে ওকে,
ওয়ানপ্লাস নর্ড এসি, হ্যাঁ ওয়ানপ্লাস নর্ড এসি বারো দুইশো ছাপ্পান্ন, হ্যাঁ ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, এটাও সুপার অ্যামোলেড ডিসপ্লে।
বারো দুশো ছাপ্পান্ন,
এই ফোনটা রাখছি মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ এটা ক্যামেরাও ভালো খুব, মাত্র পনেরো হাজার পাঁচশো।
ওকে
এই ওয়ানপ্লাস টেন আর,
ভাই, টেন আরও আছে আপনাদের কাছে?
হ্যাঁ টেন আর আছে, টেন আর আমাদের এক পিস আছে, বাকিগুলো সেল হয়ে গেছে এবং অ্যাভেলেবেল আছে, দেওয়া যাবে। আপাতত এক পিস আছে, যারা নেবেন এটা একটা স্পেশাল অফার দেবো মাত্র একুশ হাজার টাকা, মাত্র একুশ হাজার টাকা।
আচ্ছা, কত দিবেন ভাই আজকে? মাত্র একুশ হাজার টাকা।
ওয়ানপ্লাস টেন আর মাত্র একুশ হাজার টাকা। আমরা বাইশ হাজার টাকা পাইকারিও করছি কিছুদিন আগে, এখন পাইকারির চেয়েও কম দিয়ে দিচ্ছি। আট একশো আঠাইশ আছে, বারো দুইশো ছাপ্পান্ন হয়, এটা আট একশো আঠাইশ, বারো দুইশো ছাপ্পান্ন দেওয়া দেওয়া যাবে।
আচ্ছা
আমাদের কালকে আরো মাল আসবে, কোনো সমস্যা নাই।
ওকে, তার মানে হচ্ছে এইটা হচ্ছে ফার্স্ট যে অর্ডার করবে সে পেয়ে যাবে, বাট আচ্ছা আচ্ছা
হ্যাঁ হ্যাঁ সে সে পেয়ে যাবে। হ্যাঁ এরপর হচ্ছে OnePlus Nord C three lite five G.
Okay
এই দেখেন এটা লুকিংটা দেখেন, খুব সুন্দর একটা ফোন কিন্তু।
ভাইয়া, অস্থির একটা অবস্থা,
হ্যাঁ হ্যাঁ এটা আট একশো আঠাইশ স্টোরেজ এবং এটা ক্যামেরা দেখেন, ক্যামেরাটাও খুব ভালো,
একদম পানির মতো ক্লিয়ার।
হ্যাঁ পানির মতো। এই ফোনটাও আমরা রাখছি খুব কম দামে, মাত্র আঠেরো হাজার টাকা, মাত্র আঠারো আঠারো হাজার টাকা OnePlus Nord C three lite five G, OnePlus Nord C two.
মাত্র আঠারো হাজার টাকা। C two
হ্যাঁ এটা হচ্ছে এই আট একশো আঠাশ স্টোরেজ, এটা একটা ধামাকা অফার, মাত্র তেরো হাজার টাকা, মাত্র তেরো হাজার টাকা ওয়ানপ্লাস।
আট একশো আঠাশ, মাত্র তেরো হাজার টাকা। ওকে গাইস, ভাই কিন্তু আজকে আপনাদের উড়াধুরা মানে ডিসকাউন্ট দিতেছে, কি বলবো।
অপো, হ্যাঁ হ্যাঁ আজকে আজকে ডিসকাউন্ট দিচ্ছি ভাই, আপনি যখন আসছেন। অপো দেখেন, আগে কন্ডিশনটা দেখেন, অপো আর সতেরো প্রো। এটা বেসিক্যালি আমাদের বাংলাদেশে এটা অপো রিলিজ হয় নাই, ইন্ডিয়াতে তাও কিছু কিছু জায়গায় রিলিজ হয়েছে এটা, এবং এটা প্রাইসও মোটামুটি ফিফটি প্লাস, ফিফটির কাছাকাছি হবে অথবা ফিফটি প্লাস এরকম হবে, আমি দেখছি খেয়াল নাই।
আচ্ছা আচ্ছা,
এটা আমরা একটা ধামাকা অফার দেবো, দোনোটাই একদম গুড কন্ডিশন আছে, মাত্র আঠারো হাজার টাকা।
কত দিবেন ভাই আজকে? মাত্র আঠারো হাজার টাকা।
পঞ্চাশ হাজার প্লাস টাকার সেট মাত্র আঠারো হাজার টাকা, মাত্র আঠারো হাজার টাকা। দেখে নেবেন, পাঁচ হাজার ampere battery, super AMOLED display.
Okay,
এরপর স্যামসাং এর একটা ফোন দেখাবো, স্যামসাং এ তেইশ, মাত্র বারো হাজার পাঁচশো টাকা, ছয় একশো আঠাশ স্টোরেজ, হ্যাঁ মাত্র বারো হাজার টাকা একদম।
এ তেইশ, মাত্র বারো হাজার পাঁচশো টাকা। পাঁচশো টাকা ডিসকাউন্টে বারো হাজার টাকা অনলি।
হ্যাঁ হ্যাঁ বারো হাজার পাঁচশো ভাইয়া, আমাদের ফিক্সড প্রাইস।
ও সরি, বারো হাজার পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা, বারো হাজার পাঁচশো টাকা। ওকে
এরপর একটা ফোন দেখাও, অপো এক্স নাইনটিন, দেখেন ভিউটা দেখেন,
ভাই, লুকটা তো একদম ফুল ফ্রেশ।
হ্যাঁ লুকটা মানে, কিন্তু এটার একটা সমস্যা আছে।
কি সমস্যা ভাই?
সমস্যাটা বলি, এটা শুধু আপনি রিস্টার্ট দিতে পারবেন না, সিটিং রিস্টার্ট দিতে পারবেন, কিন্তু ফ্যাক্টরি রিস্টার্ট যেটা আছে ওইটা দিতে পারবেন না।
আচ্ছা
এবারে সব ঠিক আছে, এটা খুব দামি ফোন, আপনারা জানেন এটা অফিসিয়াল একাশি হাজার টাকা প্রাইস, মার্কেট প্রাইস।
আচ্ছা আচ্ছা,
আমরা একটা ধামাকা অফার দিছি মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকা। এক পিসই আছে, যে নিবেন সে তাড়াতাড়ি ফার্স্ট বুকিং করবেন, মাত্র তেত্রিশ টাকা।
মাত্র তেত্রিশ হাজার। ওকে,
Vivo Y three, Y zero three, Y zero three ছয় একশো আঠাইশ স্টোরেজ, মাত্র নয় হাজার পাঁচশো টাকা, মাত্র নয় হাজার পাঁচশো টাকা, ছয় একশো আঠাইশ স্টোরেজ।
Vivo Y three, আচ্ছা নয় হাজার পাঁচশো টাকা। ওকে,
ভিভো ওয়াই বাইশ এস, ভিভো ওয়াই বাইশ এস ছয় একশো আঠাইশ স্টোরেজ, এটা একটা, এটা কত দেবো বলেন, আপনি বলেন।
আচ্ছা ভাই আজকে এটার প্রাইস কত দিবেন ভাই?
ছয় একশো আঠাইশ স্টোরেজ, আপনি যেটা বলবেন এটাই,
আচ্ছা ভাই আজকে একদম ফ্রেন্ডলি একটা প্রাইস দিয়ে দেন যাতে সবাই এই ফোনটা।
দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো টাকা যান।
দশ হাজার পাঁচশো টাকা। ওকে
এই যে রিয়েলমি ইলেভেন প্রো
ভাই, মানে শুরুতে আমি বলে রাখি সেট দুইটা কিন্তু মানে একদম টোটালি ফুল ফ্রেশ এবং মানে আউটলুকটাও জোস।
curve display, হ্যাঁ একদম ফ্রেশ কন্ডিশন, ফ্রেশ ফ্রেশ কন্ডিশন। দুইটা ফোন আছে আমাদের স্টকে, এগুলো অ্যাভেলেবেল আছে, নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা
এই দুইটা ফোন আমরা একটা চমক অফার রাখছি মাত্র চব্বিশ হাজার টাকা, মাত্র চব্বিশ হাজার টাকা, বাইরে আরো বেশি পাচ্ছেন।
মাত্র চব্বিশ হাজার টাকা। ওকে,
এরপর আসেন iPhone, iPhone eleven, iPhone eleven আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যেহেতু আইফোন ইলেভেন আমরা মার্কেটে হোলসেল করে থাকি, আমাদের যখন আছে স্টক তাড়াতাড়ি শেষ হয়ে যায়, কিন্তু আপনাদের দিতে পারবো যদি নেন।
আচ্ছা
আইফোন ইলেভেন যেটা সিক্সটি ফোর জিবি, এটা আপনার এইটটি সিক্স থেকে নাইনটির ভিতরে ব্যাটারি হেলথ হবে, এটা আমরা রাখবো হচ্ছে গিয়া বত্রিশ হাজার পাঁচশো টাকা। আর হ্যাঁ, আর ওয়ান টোয়েন্টি এইট জিবি যেটা, এটাও ওই ব্যাটারি হেলথ সেম থাকবে এইটটি সিক্স থেকে নাইনটির ভিতরে, এটা রাখবো আপনার চৌত্রিশ হাজার টাকা।
অনলি বত্রিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা হুম হুম আচ্ছা আচ্ছা চৌত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, আর লাস্ট আরো কিছু মাল আছে, একটা আইফোন যেহেতু এই সাইডে আসছি দেখাই দিই।
আচ্ছা আইফোন ফিফটিন,
আইফোন ফিফটিন, এটা হচ্ছে গিয়ে আপনার ইউএসএ ভেরিয়েন্ট একটা ফোন, খুব ভালো একটা, একদম authentic phone, ninety one percent battery health আছে।
আচ্ছা
আপনি, আপনাকে যদি একটু দেখাই ভাইয়া আসেন, হ্যাঁ হ্যাঁ না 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 ভাই, এই যে ninety one percent battery health আছে।
শিওর,
হ্যাঁ হ্যাঁ জি, ninety one percent battery health.
নাইনটি ওয়ান পার্সেন্ট. আচ্ছা
এই দেখেন চারশো,
সো গাইস আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন ভাই কিন্তু অন স্ক্রিনে আপনাদের দেখা দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ এটা দুই হাজার তেইশে তেইশ সালে তেইশ তেইশ সালে ইউজ হয়েছে অক্টোবর মাসে, অর্থাৎ দুই হাজার তেইশের অক্টোবর মানে চব্বিশের কাছাকাছি, চব্বিশে, হ্যাঁ এক বছর টোটালি আর কি যদি ইয়া করেন যে ইউজ হয়েছে, এটা নাইনটি ওয়ান পার্সেন্ট ব্যাটারি, পুরো অথেন্টিক একটা সেট।
আচ্ছা ওকে রাইট, আচ্ছা
এই ফোনটা আমরা একটা ধামাকা অফার রাখছি এই কারণে যে আপনি দেখেন এটা একটা ডেন্ট আছে, এই যে ডেন্টটা দেখাই দেন,
আচ্ছা শুধু এই ডেন্টার জন্য।
হ্যাঁ ডেন্ট আর স্ক্রিনটা যে এটা হালকা, যেহেতু সে ইয়া ইউজ করে নাই, উপরে প্রোটেক্টর ইউজ করে নাই, সে কারণে হালকা হালকা একটু ইয়া থাকতে পারে আঁচড়ের দাগ, কিন্তু কোনো সমস্যা নাই, একটা যদি পলি লাগান তাহলেই ঠিক হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা প্রোটেক্টর ইউজ করে নাই। আচ্ছা
এই কারণে যেহেতু আমাদের আইফোনে একটু ডেন্ট থাকলে প্রাইসটা কমে যায়, সেটা একটা ধামাকা প্রাইস দেবো মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
কত দিবেন ভাই আজকে? ভাইয়া ফিফটিন মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
আইফোন পনেরো, আইফোন ফিফটিন মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। ভাই আপনি তো বিভিন্ন জায়গায় যান, রেট কেমন দিছি, একদম অথেন্টিক সেট, একদম বাজেট ফ্রেন্ডলি।
ভাই আমার মনে হয় যে একদম বাজেট ফ্রেন্ডলি, যারা আইফোন নিতে চায় তাদের জন্য সুবর্ণ সুযোগ।
হ্যাঁ, এরপর আসেন আরো কয়েকটা ফোন আছে, আমি একটু দেখাই।
ওকে
সেটা যদি দেখাই, আইকিউ জেড সিক্স লাইট চার চৌষট্টি স্টোরেজ, এটা গেমিং ফোন আপনি জানেন।
আচ্ছা ওকে
এইটা একটা অফার দেবো মাত্র দশ হাজার টাকা।
একদম গেমিং বেস্ট একটা ডিভাইস ভাইয়া, গেমিং ডিভাইস মাত্র দশ হাজার টাকা।
হ্যাঁ মাত্র দশ হাজার টাকা, মাত্র দশ হাজার টাকা। এরপর হচ্ছে গিয়া এই মোটরোলা দেখাবো, মোটরোলা ফ্ল্যাট ডিসপ্লের একটা সেট, এটা পিছনে ফিঙ্গার আছে, এটা জি সিক্সটি, মোটরোলা জি সিক্সটি, ছয় একশো আঠাইশ স্টোরেজ।
আচ্ছা, ওকে, আচ্ছা,
এই ফোনটা আমরা দিচ্ছি মাত্র নয় হাজার টাকা, অনলি নয় হাজার টাকা, ছয় একশো আঠাইশ।
অনলি নয় হাজার টাকা। ওকে,
এরপর দেখো Motorola G thirty two, হ্যাঁ জি থার্টি টু, আট একশো আঠাইশ স্টোরেজ।
G thirty two. আচ্ছা, কত দিবেন ভাই আজকে?
এই ফোনটাও একটা ধামাকা দেবো মাত্র বারো হাজার টাকা, অনলি বারো হাজার টাকা।
অনলি বারো হাজার টাকা। ওকে,
মোটরোলা জি চৌত্রিশ ফাইভ জি, এটা অথেন্টিক ডিভাইস, কিন্তু একটু ডেন্ট আছে দেখেন, কিন্তু এই ডেন্টটা উপরে, ভিতরে না, কিন্তু আপনি দেখে নেবেন।
জি চৌত্রিশ। আচ্ছা আচ্ছা,
এটাও আট একশো আঠাশ স্টোরেজ এবং খুব ভালো একটা ফোন। এই ফোনটা আমরা একটা অফার প্রাইস দেবো আট একশো আঠাশ, মাত্র এগারো হাজার টাকা, মাত্র এগারো হাজার টাকা।
কত? আচ্ছা, মাত্র এগারো হাজার টাকা। ওকে,
স্যামসাং এর একটা ফোন অফার, হ্যাঁ এটা স্যামসাং এ থার্টি, হ্যাঁ ফুল ফ্রেশ, কিন্তু এটা ডিসপ্লে চেঞ্জ।
কি ফোন ভাই এটা? ভাই লুকটা তো একদম মনে হচ্ছে ফুল ফ্রেশ। আচ্ছা, ডিসপ্লে চেঞ্জ
আপনারা জানেন আমাদের যেটা ডিসপ্লে চেঞ্জ হয় অথবা সমস্যা হয় এটা আমরা বলে দেই।
সব থেকে বলে দেওয়া হয়।
কেন আপনি নেবেন, তারপর যদি দেখেন যে আপনার আমাদের কথা এবং কাজে মিললে তখন আপনি কষ্ট পাবেন।
আচ্ছা,
এই কষ্টটা আমরা দিতে চাই না, এর দ্বারা আমাদের কাস্টমার নষ্ট হয়।
রাইট, আচ্ছা,
এই কারণে আমরা যেটার যে প্রবলেম ওই প্রবলেমটা বলে দেই।
সেটা বলে দেওয়া হয়।
এটা ছয় একশো আঠাশ স্টোরেজ, আমরা মাত্র সাত হাজার টাকা রাখছি।
আচ্ছা, ওকে, মাত্র সাত হাজার টাকা।
যেহেতু ডিসপ্লে চেঞ্জ, যেহেতু ডিসপ্লে চেঞ্জ সেহেতু মাত্র সাত হাজার টাকা রাখছি।
Okay,
Realme C twenty one Y চার চৌষট্টি স্টোরেজের একটা ফোন মাত্র ছয় হাজার টাকা, অনলি ছয় হাজার টাকা, অনলি ছয় হাজার টাকা হলে ফার্স্ট বুক করবেন।
অনলি ছয় হাজার টাকা।
যেগুলো কোয়ান্টিটি কম আছে, অ্যাভেলেবেল নাই, সেগুলো আপনারা ফার্স্ট বুক করবেন।
আচ্ছা,
যে ফার্স্ট বুক বুকিং করবেন সেই পেয়ে যাবেন, চব্বিশ ঘন্টার মধ্যে কুরিয়ার চলে যাবে।
কাঙ্ক্ষিত ফোনগুলো। আচ্ছা,
এই মোটামুটি আজকের কালেকশন আপনারা তো দেখলেন।
তো ভাই আসলে আমরা মোটামুটি বেশ কিছু ফোন দেখলাম, তো এছাড়াও আপনারা যেহেতু হোলসেলার, শুনলাম যে আপনাদের আরো স্টক আছে অ্যাভেলেবেল।
জি আমাদের আমাদের এছাড়াও অ্যাভেলেবেল কালেকশন আছে, বিভিন্ন ব্র্যান্ডের কালেকশন আছে। যেহেতু ভিডিও বড় হয়ে যাচ্ছে, আবার কোনো ভিডিওতে আমরা দেখাবো। আর যদি আপনারা নিতে চান, অন্য অন্য ফোনও নিতে চান, সেহেতু আপনারা আমাদের অন স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, অথবা যে কল দিয়ে আমাদের কাছ থেকে জেনে নিতে পারবেন।
আচ্ছা, ওকে, আচ্ছা,
ইনশাআল্লাহ আপনার কাঙ্ক্ষিত ফোনটি রিজনেবল প্রাইসের ভিতরে, আমরা চাই আপনারা আপনাদের রিজনেবল প্রাইসের ভিতরে ভালো একটা ফোন নেন। যেহেতু যারা ইউজ ফোন বিশেষ করে ইয়া করে, দেখা যায় নতুন একটা ফোন কিনলে বেশি একটা খরচ পড়ে, তো ওর অর্ধেক বা থ্রি বাই ওয়ানে একটা ভালো একটা ফোন পাওয়া যায় যেটা নতুন বাজেটে নাই, সেহেতু আমরা আপনাদের রিজনেবল একটা প্রাইসের ভিতরে আমরা আপনাকে ফোন দিতে চাচ্ছি।
তাদের জন্য খুবই সুবর্ণ একটা সুযোগ থাকছে। আচ্ছা, ওকে,
এবং আমাদের এই প্রত্যেকটা ফোনে সাত দিনের গ্যারান্টি থাকবে, রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এক বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে ভাইয়া, আজকে এখানে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
জি জি আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।